সালামু আলাইকুম। আপনাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা নিয়ে আসছি denmark প্রযুক্তির আইজিটি গ্যাস regulator. এটা কিভাবে কাজ করে, আগে এই কাজ করার আগে আমি বলে নেই, আমাদের পরিবারে যারা মা বোনরা ঘরে কাজ করে, রান্নাঘরে কাজ করে, তাদের জন্য একটা নিরাপত্তাহীনতা তারা ভুগছে। কেন ভুগছে? এই যে আমরা গ্যাস regulator এখানে আমরা ইউজ করতেছি, এই যে পুরাতন গ্যাস regulator, যেটা অ্যানালগ গ্যাস regulator, সেটা বিস্ফোরণ হওয়ার চান্স খুবই বেশি, যেটাতে কোনো safety ডিভাইস বা safety লক কোনো কিছুই নেই। ইনস্ট্যান্ট এটা বিস্ফোরণ হতে 2 মিনিট সময় নিবে না। আর আমরা নতুন যে প্রযুক্তিটা নিয়ে আসছি denmark এর, এই আইজিটি গ্যাস regulator কিভাবে কাজ করে, সেটা safety ডিভাইসটা কিভাবে দিবে সেটা আমরা দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে গ্যাস regulator টা, এটা কাজ করে হলো আমরা যে পাইপ লিকেজ হয়, পাইপ লিকেজের কারণে কিন্তু মূলত বিস্ফোরণটা হয়। safety ডিভাইসটার কাজটা হলো এই পাইপ লিকেজটাকে যে কোনো মূল্যে হলেও এটা বন্ধ করে দিবে। কিভাবে অফ করবে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে gas জ্বলতেছে, রান্না যখন করে তখন কিন্তু এই রান্নার চুলাটা জ্বলন্ত অবস্থায় থাকে। এখন যদি আমি এটাকে খুলে দেই, এই যে দেখুন, এখন কিন্তু কোনো gas নেই। কেন gas নেই? এই আমার যে safety ডিভাইসটা, এটা কিন্তু গ্যাসটা বন্ধ করে দিছে। কিভাবে বন্ধ করছে? এই যে দেখুন, এখানে কোনো কিন্তু gas নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এই gas যখন আমি আবার এটাকে চালু করে দিব তখন কিন্তু আবার গ্যাসটা আসবে, কিন্তু এর আগে আমাকে এখানে একটা লক আছে, এই safety ডিভাইসের কাজটা কিভাবে করে, এখানে একটা লক আছে, এই লকটা প্রেস করলে কিন্তু গ্যাসটা সচল হবে, তখন চুলাটা আবার জ্বলবে। এই ডিভাইসটাই কাজ, এই ডিভাইসটার মূল কাজটাই হলো যখনই কোনো লিকেজ হবে এবং কি এখানে কোনো লিকেজ হবে, পাইপ লিকেজ হবে বা কোনো রকম গ্যাসের লিকেজ হবে, তখন ইনস্ট্যান্ট সাথে সাথে এটা এই ডিভাইসটা অফ করে দিবে, গ্যাসের লাইনটি অফ করে দিবে। আমাদের এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। কিভাবে পাবেন? আমাদের পেজে এবং পেজে মেসেজ করতে পারেন, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তাছাড়া আমাদের যে RIST BD, ristbd.com আমাদের ওয়েবসাইট থেকে এটা অর্ডার করতে পারবেন।